আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটি মাত্র ডিম দিয়ে সুজির পিঠা তৈরি করে দেখাবো। সবচেয়ে সহজ উপায়ে মাত্র 10 মিনিটে এই পিঠা যে কেউ তৈরি করে নিতে পারবেন। এই পিঠা একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। চলেন দেখি রান্না শুরু করি। এখানে একটা বাটিতে একটা ডিম নিয়েছি, চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি দিয়ে দিব। এখন কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। অবশ্যই ডিমটা ভালোভাবে ফেটাতে হবে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখেন ডিমের মধ্যে চিনি গলে গেছে, ডিমটা অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এখন এই ডিমের মধ্যে আমি চায়ের কাপে মাপে 1 কাপ আটা আর ওই কাপে হাফ কাপ সুজি দিয়ে দিব। অল্প একটু লবণ দিয়ে দিব স্বাদের ব্যালেন্সের জন্য। এখন হাত দিয়ে ভালোভাবে পিঠার জন্য খামির তৈরি করে নেব। একটা ডিমের জন্য 1 কাপ আটা হাফ কাপ সুজি যথেষ্ট। প্রথমে একটু আঠালো মনে হবে, পরে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। প্রথমে আঠালো ভেবে পরে আর কোনো আটা বা সুজি ব্যবহার করা যাবে না, এতে করে পিঠার ডোটা অনেকটা শক্ত হয়ে যাবে। পিঠার খামির তৈরি হয়ে গেছে, এটা রেস্টে রাখার দরকার নাই। হাত পরিষ্কার করে এসে হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন অল্প একটু ডো হাতে নিয়ে দুই হাতের তালুর সাহায্যে প্রথমে গোল করে নিয়ে পরে লম্বা শেপ দিয়ে নিচ্ছি, আর দুই পাশে একটু হাতের সাহায্যে চোখা করে চোখা করে দিচ্ছি। এতে করে পিঠাগুলো দেখতে সুন্দর দেখাবে। আপনাদের সুবিধার জন্য আরও দুটো পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি এই লম্বা শেপে পিঠা তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো শেপে পিঠা তৈরি করে নিতে পারবেন। পিঠা তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নেব। চুলার উপর করে বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম অবস্থায় আমি পিঠাগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একবারে খুব বেশি তেল গরম করা যাবে না, হালকা গরম অবস্থায় পিঠাগুলো ছাড়তে হবে। যাই হোক, এর মধ্যে বিদ্যুৎ চলে গেছে, আমি পিঠাগুলো রেখে দিয়েছিলাম যে পরে ভেজে নেব। দেখছি পিঠার একটা সাথে আর একটা লেগে যাচ্ছে, সেজন্য পিঠাগুলো গ্যাসের চুলায় উঠে দিয়েছি, ভেজে নেব। প্রথমে পিঠাগুলো একটার সাথে আর একটা লেগে গিয়েছিল, খুলে নিচ্ছি।
এভাবে অনবরত নেড়ে চাড়ে চুলা লো হিটে সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে। অনবরত নাড়াচাড়ার কারণে পিঠাগুলো চারদিক থেকে সমান কালার আসবে। যারা আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকতে পারেন। বিশ্বাস রাখতে পারেন, 24 ঘন্টা পর আমি আপনাদের সাপোর্ট ব্যাক দিয়ে আসব। লাস্ট ভিডিও দেখে কমেন্ট করে আসব, আপনারা বুঝে নেবেন। তো যাই হোক, অনবরত নাড়াচাড়া আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সব দিক থেকে সমানভাবে কালার চলে এসেছে। আমি তার কিছুক্ষণ ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, কালার চলে এসেছে। আমি এর থেকে বেশি কালার করব না, এখন উঠে নিব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের ভিডিও ভালো লাগলে সবার কাছে অনুরোধ করছি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আমি অনেককে সাপোর্ট করি, কিন্তু কেউ সাপোর্ট ব্যাক দেয় না। দয়া করে সাপোর্ট ব্যাক দেবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।